আজ আমি মাছের ডিমের ঝাল বানাবো। তার জন্য দেখো প্রথমেই আমি এখানে মাছের ডিম নিয়ে নিয়েছি, আর এবার নিয়েছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি। এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিটা আমি এই মাছের ডিমের মধ্যে দিয়ে দেব। এবার এর মধ্যে দেব আদা আর রসুন কুচি। এবার এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, আর দিয়েছি হলুদ গুঁড়ো। এই ডিমটাকে আমি ভালো করে মাখিয়ে নেব, চটকে চটকে ভালো করে মাখিয়ে নিতে হবে। সব মশলাগুলো একসাথে ভালো করে মিশিয়ে মাখিয়ে নিতে হবে। দেখো এটা আমাদের চটকানো হয়ে গেছে ভালো করে। এবার আমি কড়ার মধ্যে দিয়েছি সর্ষের তেল, সর্ষের তেলের মধ্যে ওটা দিয়ে দেব। দেখো এটাকে ডিমের মতো করে ভেজে নিয়েছি, এক সাইডটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে উল্টে অপর সাইডটাও ভালো করে ভেজে নেব। দেখো এটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি পিস পিস করে কেটে নেব। দেখো কি সুন্দর পিস পিস করে কাটা হয়ে গেছে। এবার এগুলোকে আমি সব তুলে নেব। এবার কড়ার মধ্যে দেব সর্ষের তেল, তারপর দেব তেজপাতা আর পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা, এবার দেব পেঁয়াজ বাটা, টমেটো কুচি।
এবার আমি এখানে একটা মশলা তৈরি করে নিয়েছি। এর মধ্যে আছে সর্ষে, পোস্ত, জিরে মরিচ আর গোটা গরম মশলা একসাথে বাটা আছে। এটা আমি এবার দিয়ে দেব। এবার দেব ঝাল গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, চিনি। দেখো মশলাটা কষা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দেব। দেখো এখানে জলটা ফুটে এসছে। এবার এর মধ্যে আমি মাছের ডিম ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেব।
তারপর আবারও একটু ঘেঁটে নেব আর খানিকক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে দেখো আমাদের মাছের ডিমের ঝাল কিন্তু একেবারে তৈরি, খেতে কিন্তু দারুণ হয়েছে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। বাই।